একদিন আমার নবীজিকে হঠাৎ করে যেন জ্বর হয়ে গেল। বাইরের আবহাওয়া আমার নবী কোনোদিন খায় না, এই জন্য জ্বর হয়ে গেল। আমার নবীজি যেন আসতে পারে না। সকল জীব জন্তুরা চিন্তা করে, আল্লাহ গো, আজকে নবী কেন জগতে, আজকে নবী কেন জঙ্গলে আসে না, আমরা কেন দেখা পাই না, সাক্ষাৎ পাই না? নবীর জন্য, নবীর দিদারের জন্য লালাইতো কাকাইতো। এবার সকালে যেন নবীর দিকে তাকায় আছে, নবী আসে না। বাঘ বলল, সবাই চলো হালিমার বাড়িতে, আর হালিমার বাড়িতে যাইয়া নবীজিকে উঠায় নিয়ে আসবো, আর নবীকে উঠায় নিয়ে এসে আমরা দর্শন করব। সবাই যখন চলে যাচ্ছে, শিয়াল পণ্ডিত বাবা শুয়ে আছে। পণ্ডিত তো পণ্ডিতই হয় নাকি বলে? হ্যাঁ, বুদ্ধিমান বুদ্ধিওয়ালাই হয়। শিয়াল বলতেছে, আমাদের রাজা কোথায় যাচ্ছে? বলে নবীজিকে আনতে। বলে কোথায়? হালিমার বাড়িতে। শিয়াল মুচকি হাসি দিয়ে বলছে, সর্দার, আপনি এতগুলো জীবজন্তু, ভেড়া, ছাগল, মুরগি, উট, দুম্বা সব নিয়ে আপনি গ্রামে যাচ্ছেন, মানুষ যদি দেখে আপনাকে ঠিক রাখবে তো? এখন 10টা শিয়াল যদি এখানে ঘোরাঘুরি করে, জালসা কেউ শুনবে কি? লাঠি লাভ নেই, আগে মার ওকে, তারপরে পরে আবার জালসা হবে নাকি বলেন? হ্যাঁ, তো একটা জীবজন্তু আসলে বুঝলেন মানুষের পা স্থির থাকবে না। বলে শোনেন, আপনি জঙ্গলেই থাকেন, আমি যাচ্ছি হালিমার একটা ছাগল তুলে নিয়ে আসবো। ওই ছাগলটা ছুটাইতে এসে যখনই আমার নবী আসবে তখন আমরা নবীকে শেষ দর্শন করে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বুদ্ধি যার আছে বাবা, বুদ্ধি তার এমনি হয়ে যায়। আর শিয়ালকে তো এমনি বুদ্ধিমান বলে, ইতিহাসের পাতায়, আপনার ছড়ার পাতায়, কবিতার পাতায়, সব জায়গায় দেখবেন শিয়াল এমনি বুদ্ধিমান। এই জন্য শিয়াল সবারই মামা। আপনিও মামা বলে ডেকেছেন, আপনার ছেলেও মামা বলে ডাকছে, আপনার পোতাও মামা বলে ডাকবে, আপনার তারপরে প্রজন্ম মামা বলে ডাকবে। শিয়াল বলল, আমি ছাগলটাকে নিয়ে আসছি, তোমরা বসো। এবার আবার ওই শিয়াল কিন্তু ছুটতে আরম্ভ করলো। হালিমার বাড়িতে সব চাইতে দুল বলে সব চাইতে ভালো ছাগলটাকে নিয়ে আসলো। সংক্ষেপে বলছি, একটু বড় দিকে যাব, নবীর বড় জীবনের দিকে একটু যাব, কারণ যেহেতু সময় কম, আজকে আর কালকে আছে। জীবনে আমি বুঝলেন মোটামুটি 9 দিন, 10 দিন, 11 দিনও করেছি, জীবনে শেষ হয় না। কারণ নবীজির জীবনে আগেই বলেছি যে সারা জীবন ভর করে গেলেও শেষ করা যাবে না। কারণ নবীজির আপনার যে জীবনের যে চলার কথা, বলার কথা আছে, সেগুলো শেষ করা যাবে না। নবী আমার যেটাই বলেছেন সেটাই হাদিস হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওই শিয়াল যখন আপনার ছাগল বকরিটাকে নিয়ে চলে গেল, এবার ছাগল বকরিটা যখন নিয়ে গেল, আমার হালিমা হাউমা করে কাঁদতেছে, ঝুমরাও যেন হাউমা করে কাঁদতেছে। কারণ দেখবেন যারা বাড়িতে মুরগি পোষে, ছাগল পোষে, তাদের ওই ছাগল মুরগির উপর একটা মায়া বসে, বসে না, বসে যায়। হালিমা বলতেছে, বেটারে, আজকে ওই আমাদের বড় ছাগলটা নিয়ে গেছে, যা, তবে লক্ষ্য রাখে যেন আর ছাগল না নিয়ে যায়। নবী আমার বলতেছে, মা, ওই ছাগলটাকে আমি ছড়িয়ে নিয়ে আসবো। হালিমা বলছে, না বেটা যাইও না, কারণ গেলে বাঘে হয়তো এতক্ষণ ছাগলটা খেয়ে নিয়েছে, আর না হয় যদিও থাকে তো তোমাকে আক্রমণ করবে, ওই ছাগল আনতে যেতে হবে না। নবী আমার বললেন, মা ছাগলটাকে নিয়ে আসার দায়িত্ব আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বললেন, বাবা তুমি যদি পারো তাহলে নিয়ে আসো। হালিমা যখন অর্ডার দিয়ে দিলেন, আমার নবীজি চলতে আরম্ভ করলেন। আস্তে আস্তে গিয়ে যখন জঙ্গলের মধ্যে ঢুকলেন, জঙ্গলের মধ্যে ঢুকে দেখছে যেন ছাগলটা মধ্যখানে দাঁড়ায় আছে, আর সকল জীবজন্তু গোল করে ঘেরাও করে আছে। আর আমার নবীকে দেখে সকলে রাস্তা দিয়েছে। ছাগল পাগলেরা সবাই যেন আমার নবীকে বলতেছে, নবী গো, আজকে এই ছাগলটাকে খাওয়ার জন্য নিয়ে আসেনি, আপনাকে দর্শন করার জন্য নিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সে দর্শন দিয়া ছাগলটাকে নিয়ে আসলো। পরের দিন আবার ছাগল চড়াতে গিয়েছে, হঠাৎ করে যেন দুইজন সাদা জুব্বা পরিয়া, সাদা পাগড়ি পরিয়া, লম্বা লম্বা চেহারা আসার পরে আমার নবীজি দুইজনে দুই হাতকে ধরিয়া পাহাড়ের দিকে যেন উঠায় নিয়ে যায়, পাহাড়ের দিকে উঠিয়ে নিয়ে যায়। ঝুমরা বলে, আল্লাহ গো, এরা কোথা থেকে আসলো? জীবনে তো এদেরকে কোনোদিন দেখি নাই। অতএব আজকে আমার নবীজিকে কেন এইভাবে নিয়ে যায়? পিছু পিছু আমার নবীজির সঙ্গে সঙ্গে সেও যায়, না জানি কি করে। এবার যখন পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আমার নবীজিকে শুইয়ে দেওয়া হলো। আর নবীজিকে শুইয়ে দেওয়ার পরে একটা ছোড়া বাহির করলো, সেই ছোড়াটা হীরার মতো চকচক করেছে। ওই ছোড়াটা বাহির করার পরে আমার নবীজির গলার হলকুম থেকে, আপনার টুটি থেকে নাভি পর্যন্ত যেন ফেলে দিল, আর দুই দিকের চামড়া যেন দুই দিকে ছিটায় দিল, আর মধ্য থেকে যেন একটা কলিজার মতো গোটা মাংস বার করে নিল। ঝুমরা কান্না করতে আরম্ভ করলো, আর মা মা বলে ডাকতে আরম্ভ করলো। ছুটতে ছুটতে বাড়ির দিকে গেল, যাওয়ার পরে বলে, মা আমার ভাই মোহাম্মদ আর বেঁচে নাই। হালিমা বলতেছে, কেন রে বেটা? বলে, দুইজন মানুষ আমার নবীজিকে নিয়ে গেল, পাহাড়ের উপরে গোটা আপনার বুকটাকে চিরে দিল, আর ওই বুকের মধ্য থেকে যেন মাংসের গোটা বাহির করলো। আগো, আমাদের মোহাম্মদ আর বেঁচে নাই, তুমি জলদি করে চলো। অমনি যেন হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ছুটতে আরম্ভ করেছে। ছুটতে ছুটতে ওই পাহাড়ের উপরে যখন উঠে গেলেন, দেখছে যেন আমার নবীজি একটা পাথরের উপরে চুপ করে মনটা ভারী করে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতেছে, মোহাম্মদ, আজকে তোমরা কি বলছে এটাকে সত্য? আমার নবী বললেন, মা সত্য, তোমার গলা থেকে নাভি পর্যন্ত কি কেটে দেওয়া হয়েছিল? নবী আমার বললে হ্যাঁ। বলে, তোমার বুকের মধ্যে থেকে কি বার করেছিল? নবী আমার বললে, কাল বের করেছিল, ওই কালটাকে আল্লাহর ফেরেশতারা পরিষ্কার করেছিল। হালিমা বলতেছে, বেটা আজকে তোমার গলা থেকে যদি নাভি পর্যন্ত যদি ছুরি দিয়ে চিরে দেওয়া হয়, নিশ্চয়ই দাগ থাকবে। দেখি তোমার জামাটা খোলো। নবী আমার যখন জামাটা খুললেন, দেখছে যেন ওই জায়গা খাম হওয়া তো দূরের কথা, দাগ পর্যন্ত ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। দাগ পর্যন্ত ছিল না। জুমরা অবাক হয়ে গেল, এ মোহাম্মদ ভাই, আজকে আমি নিজে দেখলাম তোমার বুকটাকে চিরে দেওয়া হলো, দুই দিকে মাংসগুলোকে ছিটিয়ে দেওয়া হলো, আজকে তোমার বুকের মধ্যে দাগটা নাই। আমার নবীজি বললে, জুমরা রে, এটা হলো আল্লাহর মহিমা। কারণ হইল জগতের মধ্যে যদি অ্যাপেন্ডিক্সের আপনি অপারেশন হয়, যদি আপনার কোনো জায়গায় ছিঁড়ে যায়, কেটে যায়, যদি আপনার সিজারের অপারেশন হয়, দেখবেন ওই জায়গাটার ঘা যদি শুকায় যায়, তবে দাগটা মিটাই না, মিটাই যে দাগটা মিটাই না, মরণ পর্যন্ত থেকে যায়। যতই আপনি দাওয়া দেন, ওষুধ দেন, সাময়িকের জন্য হয়তো দাগটা উঠে যাবে, কিন্তু বোঝা যাবে ওই জায়গাটা কাটা ছিল। কিন্তু আমার নবীজির গুরুত্ব দেখো, নবীজির পুরো আপনার বুকটাকে চিরে দেওয়া হয়েছিল, কিন্তু দাগ পর্যন্ত ছিল না। জগতের মধ্যে এমন কোন ডাক্তার আছে, কোন মাস্টার আছে, কোন হাকিম আছে সেকেন্ডের মধ্যে কাটা ভালো করতে পারবে? এখন পর্যন্ত এরকম মেডিসিন তৈরি হয়েছে যে হয়নি। আমার নবীজি কত বড় ডাক্তার ছিলেন দেখে যে আমার নবীজির কাটা জায়গা সেকেন্ডের মধ্যে আপনার ভালো হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হইল আমার নবীর চাইতে বড় ডাক্তার কেউ ছিল না, নবীর চাইতে বড় মাস্টার কেউ ছিল না, নবীর চাইতে বড় হাকিম কেউ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবির ভাষায় বলছে, বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকে কিছুদিন আগে বললেন চাঁদের দেশে একজন গেল, তো তার কত পপুলারিটি অর্জন হলো নাকি বলে যে একমাত্র ভারতের মানুষই চাঁদের দেশে গেছে, অন্য কেউ যেতে পারেনি, ভারতের নাম হলো। আর আজকে নবীর যদি নাম করি যে আকাশে গিয়েছিল মেরাজের রাত্রিতে সপ্তম আসমান ভেদ করে খোদার সঙ্গে দিদার করেছিল, তা আমরা মুসলমান কিছু মানুষ আছে যারা বলে মেরাজে গিয়েছিল, এটা কেমন করে হতে পারে, কোনখান দিয়ে গিয়েছিল, আকাশের ছেদ কোথায় আছে, অনেক প্রশ্ন করে না, করে না? অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। কিন্তু আরে এখন তো চাঁদের দেশে গেল প্লেনের মাধ্যমে, রকেটের মাধ্যমে, জাহাজের মাধ্যমে। কিন্তু আজকে থেকে 1442 হিজরি আগে আমার নবীজি সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। তখন না ছিল রকেট, না ছিল জাহাজ, না ছিল প্লেন। নবী আমার আল্লাহর কুদরতে সপ্তম আসমান ভেদ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলছে, বিজ্ঞানীরা রকেটের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, কেউ বলছে নবী আমার মতো ছিল। আরে নবীর থুতু দিয়া তো সাপের বিষ পানি হয়ে গেছে। নবীর থুতু দিয়া জাবিরের বাড়িতে খাবারের বরকত দিয়েছে। নবীর থুতু দিয়া কাফেরের চোখের জ্যোতি ফিরে পেয়েছে। নবীর থুতু দিয়া আপনার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষত বিক্ষত জায়গা ভালো হয়েছে। আর আজকে যারা বলছে নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয়, ভালো হওয়া তো দূরের কথা, তার থুবের আপনার জীবাণু তো ওই জায়গায় ক্যান্সার হয়ে যাবে, ভালো হবে না। তারাই আবার বলছে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই আমরা নবীজিকে ভালোবাসি না বাসি না? নবীজিকে ভালোবাসি না বাসি না? বাসি। কারণ নবী ছাড়া আমাদের কোনো পরিত্রাণ নাই। কারণ কবরে আমাদের কয়টা প্রশ্ন হবে? তিনটা প্রশ্ন হবে। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তো নবী যদি আমাদের চাইতে আলাদাই হলো, তাহলে নবীর প্রশ্নটা কবরে কেন আসলো? আরো তো প্রশ্ন আসতে পারতো, তাহলে নবীর নামটা কেন আসলো? মুসার নাম আসতে পারতো, তারপরে ঈসার নাম আসতে পারতো, দাউদ আলাইহিস সালামের নাম আসতে পারতো, আমার নাম আপনার নাম আসতে পারতো, কিন্তু নবীর নাম কেন আসলো? কারণ নবীজি আমার কবরেও থাকবে, নবীজি কাল কিয়ামতের দিনে আমাদের শাফাত লাভ করাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসি, বাসি তো? নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা গো, আজকে আল্লাহর ফেরেশতারা আসিয়া আমার গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে দিয়েছে। ওগো মা, আজকে আমার ব্যথা বেদনা যন্ত্রণা হওয়া তো দূরের কথা, আমার বুকে দাগ পর্যন্ত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কোরআন শরীফের দাম, একজন মা সুবহানাল্লাহ জাযাকাল্লাহ, একজন মা আমার কোরআন শরীফের হাদিয়া দান করেছে। এই মা, আর একটা কথা বাকি আছে, চারটে হাতে পাঁচটা, যতক্ষণ না দিবেন আমিও বলবো না লিপস্টিক দেওয়া যাবে কিনা, কারণ সবাই লালায়িত হয়ে আছে যে লিপস্টিক তো সবাই লাগায়, যে লিপস্টিক তো সবাই দিয়ে, এটা আসলে দেওয়া যাবে কিনা সবাই শুনতে প্রস্তুত আছে। নাইটি এখন 99% মানুষ পরে, এই নাইটি পরে নামাজ হবে কিনা, এমন এমন পয়েন্ট বুঝলেন বলে দিয়েছি, এরা কিন্তু শুনবেই, বুঝলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা মা আমার একটা কাতার হাদিয়া কিন্তু অবশ্যই দিবে, যতক্ষণ না আসবে ততক্ষণ এ মৌলবি বলবেও না, শেষ পর্যন্ত শেষ করে দিয়ে চলে যাবে, অসুবিধা নাই। হ্যাঁ বাবাজি ভাইরা, একবার দরুদ পড়েন নবীর মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আমার হালিমা বলল, মুহাম্মদ, আর তোমাকে তাইফে রাখা যাবে না, কারণ তোমাকে যদি তাইফে রাখি, তোমার যদি কিছু হয়ে যায়, তোমার যদি কোনো অসুবিধা হয়, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। মুহাম্মদ, আর দেরি করিও না, দেরি করিও না, চলো আগামী কালকে তোমাকে সকালবেলা তোমার মায়ের কাছে রেখে আসবো। বলে বলেন সুবহানাল্লাহ। মায়ের কাছে যাওয়ার জন্য কত সন্তান আপনার অখুশি হয়ে আছে, আর মায়ের কাছে যাওয়ার কথা বললে সন্তানরা যেন খুশি হয়ে যায়। ওরে আমার বাবা ভাইরা, আজকে কত যুবক আজকে এই পবিত্র ঈদের দিনে আজকে বিদেশে পড়ে আছে, মাকে দেখতে পায় না, মায়ের হাতে সুরমা চোখে লাগাইতে পারে না, মায়ের কদমে চুম্বন দিতে পারে না, ওই মাকে না দেখিয়ে বিদেশে টাকা রোজগার করেছে। মা মা বলে রাত্রিবেলায় অঝর নয়নে কান্দে, মায়ের সন্তানের জন্য ঘুম আসে না। ঈদের দিনে সবার খুশি হয় রে বাবা, কিন্তু মায়ের মনে খুশি আসে না। সন্তানকে যদি মায়ের কাছে নিয়ে যাব বলে তো কোন সন্তান খুশি হবে না? সবাই খুশি হবে। নবী আমার বললেন, মা আজকে আমার মায়ের কাছে যখন নিয়ে যাবে, আমি তাড়াতাড়ি সকালবেলা রেডি তৈরি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেখেন, একজন কোরআন শরীফের জন্য হাদিয়া দিয়েছে, আরেকজন কোরআন শরীফ দিবে। কোরআন শরীফ টোটাল তিনটা হলো মায়েদের দিক থেকে, কেথা চারটে হয়েছে, তবে এখনো একটা কথা বাকি। যে কেথা কিন্তু আমার মানে নজরে থাকবে, কথা বললেন না? জি জি জি, অসুবিধা নেই। আর একটা মা দিয়েন তো, কারণ এক কুটুম গেছে বুঝলেন বেড়াইতে, তো বেড়াইতে যাওয়ার পরে বলছে, হ্যাঁ গো ভাই, তুমি তো আমার বাড়িতে আজ প্রথম এসেছো, তো আজকে এক কাজ করি, পটল ভাজা আর গোস্ত দিয়ে ভাতটা রান্না করি। তো বলছে হ্যাঁ তাই করে। তো বলছে যে না, সাথে ডাইলও করি। বলছে হ্যাঁ তাই করেন। তারপরে বাজারে যাওয়ার পরে বুঝলেন ভেন্ডি নিয়ে এসেছে, আরো ভালো ভালো তরকারি পেয়েছে, নিয়ে চলে এসেছে। তারপরে বলছে যে হ্যাঁ ভাই, তাহলে এই এই সবজি করি। তো বলছে তাই করেন আর ডাইল করেন। তো বলছে তাই করি আর ডাইল করেন মানে কি? তো বলছে যাই করেন ডাইল সাথে থাকতেই হবে। কথা বুঝলেন না? এই জন্য বলছে তাই করেন আর ডাইল করেন। তা আমি যাই করি কথা কিন্তু মনে থাকবে, এই পাঁচটা কথা না আসলে কাল পর্যন্ত মনে থাকবে না। কি বলেন? সুবহানাল্লাহ। এই বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা যেন গোসল বানায় নিলে, আমার মা হালিমা আমার নবীজির চোখে সুরমা পরায়া দিলে, জামা পোশাক পরিধান করায়া দিলে। নেওয়ার পরে আঙ্গুলখানা ধরিয়া মক্কার দিকে রওনা হয়ে গেলে। আজকের যুগে বাড়ি থেকে বাইর হলে টোটো পাওয়া যায়, বাড়ি থেকে বাইর হলে মোটর সাইকেল পাওয়া যায়, চার চাকা পাওয়া যায়, কত যানবাহনের ব্যবস্থা। কিন্তু তখনকার আমলে যানবাহনের ব্যবস্থা ছিল না। যেমন যানবাহনের ব্যবস্থা ছিল না, তেমনি মানুষের অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হয় না। আজকে টোটো বাইক এত হয়েছে, যেখানে আধ ঘন্টা রাস্তা সেখানে 3 ঘন্টা লাগে। জি, টোটো বাইক এত হয়েছে। যুবক বলবো ভাই রে, আজকে দ্রুত বাইক চালায়া অ্যাক্সিডেন্ট করে তুমি মারা যাবা, তোমার গল্প তো ক্লোজ, তোমার গল্প শেষ। কিন্তু তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আছে, তোমার মা আছে, তোমার বাপ আছে, যতদিন বেঁচে থাকবে ততদিন তারা কষ্ট পাবে। এই বাপ মা, স্ত্রী, পুত্র, সন্তানের কথা ভাবিয়া একটু সেফ ভাবে একটু গাড়ি চালার চেষ্টা করিও। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এ বেরাদার, আমার নবীজির আঙ্গুলখানা ধরে যখন মক্কার দিকে রওনা হয়ে গেলেন, এবার যখন দুপুর বেলা হয়েছে, রাত আপনার আকাশ থেকে সূর্যের তাপ আপনার পড়তেছে, মরুভূমি, গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই। একটা জায়গায় দেখছে একটা বাবলা গাছ আছে আর একটা ঘর আছে, যেই ঘরে দরওয়াজা বন্ধ, যেই ঘরে দরওয়াজা খোলা না, যেই ঘরে মনে হচ্ছে মানুষ নাই। হালিমা বলতেছে, মোহাম্মদ আসো আসো, এই গাছের ছায়াতে একটু আরাম করে নিও, তারপরে আবার মক্কার দিকে রওনা দিল। আমার নবীজি বললে, মা গো, যখন তুমি বলছো আরাম করব, যাও আরাম করে নাও, আমার কোনো অসুবিধা নাই। আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গাছের যেন নিচে বসেছে, আর গাছের আপনার হিলানা দিয়েছে, আর যেমন হিলান দেওয়া, চোখটা যেন বন্ধ করেছে, আর অমনি যেন ঘুম চলে এসেছে।